মানুষের নৈতিকতা কোথায় যে ঠেকেছে আপনাদের একটু দেখাই। আপনাদেরকে আমি এখন নিয়ে যাব একটু টিকটকে। টিকটকে এই যে একটা অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ট্রাভেল উইথ বাংলাদেশ। এই যে মানুষটা, আমি জানি না উনি ছেলে না মেয়ে, উনি আমার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা প্রত্যেকটা ছবি, ভিডিও, প্রত্যেকটা জিনিস ওনার এই আইডিতে উনি ব্যবহার করে, বিভিন্ন ছবি দিয়ে, বিভিন্ন গানের সাথে বিভিন্ন কাহিনী করে। আপনারা যদি ওনার প্রোফাইলটা একটু দেখেন, প্রত্যেকটা ছবি হচ্ছে আমার, প্রায় নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে আমার সব ছবি, ভিডিও, ইউটিউব, ফেসবুক, আমার নিজের ব্যক্তিগত আইডি, প্রত্যেকটা জায়গায় ওনার বিচরণ, এবং সেইগুলো উনি ডাউনলোড করে আপলোড করে। ওনার হয়তো এইটুকু সেন্স নাই যে এটা কত বড় একটা ক্রাইম, একটা মেয়ের ছবি উনি এইভাবে আপলোড করতেছে এবং তাও আমার পারমিশন ছাড়া। মানে একটা পুরুষ মানুষের মনে হয় উনি পুরুষ মানুষ, তো ওনার একটা আননোন মেয়ের ছবি নিয়ে এইভাবে আপলোড করে ওনার টাকা ইনকাম করা লাগছে, উনি আসলে কোন লেভেলের পুরুষ মানুষ সেটা ভাবতে আমার কষ্ট হচ্ছে। কিন্তু আমি জাস্ট আপনাদেরকে একটা উদাহরণ দিলাম। মানুষগুলো কমেন্ট করছে এবং তারা মনে করছে এটা আমারই আইডি, কারণ একটা পেজে যদি নাইনটি এইট পার্সেন্ট যদি আমারই ভিডিও থাকে, মানুষ তো সেটাই ভাববে। মানে কতটা অবিবেচক চোর জোচ্চোর মানুষ চিন্তা করেন।